চ্যানেলে। Indipandent স্বাধীনতার প্রতীক, Indipandent স্বাধীন, সেই স্বাধীন সার্বভৌমত্ব রক্ষার্থে Indipandent চ্যানেলের নামকরণ। তো যে বিষয় হচ্ছে সেটি হচ্ছে জামায়াত ইসলামকে মানুষ কেন ভোট দেবে, জামায়াত ইসলাম কি করেছে, কেন মানুষকে ভোট দেবে, মানুষ জামায়াত ইসলামকে ভোট দেবে, সেই বিষয়ে মূল আলোচনা। বাংলাদেশের 24 সালের 5 আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বাংলাদেশ ছেড়ে পালিয়ে যায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই পরবর্তী সময় থেকে বাংলাদেশের যে চলমান পরিস্থিতি এবং বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট, সেই জায়গা থেকে আসলে বড় গত 1 থেকে 1.5 বছর অতিবাহিত হয়ে গেছে। এখন নির্বাচন আসছে, অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের আয়োজন করেছে, সেই জায়গায় নির্বাচন করছে। আসলে 5 আগস্ট পরবর্তী সময়ে যারা বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্ব দিচ্ছে, সেই জায়গা থেকে যারা প্রতিনিধিত্ব দিবে, সেই জায়গা থেকে আসলে তারা যে কর্মকাণ্ডগুলো করেছে সেই জায়গা থেকে সেই দলকেই মানুষ সেইভাবে ভোট দেবে, সেইভাবে মূল্যায়িত করবে। 5 আগস্ট পরবর্তী সময়ে আমরা দেখেছি যে বিএনপি, সারা বাংলাদেশে বিএনপি নেতাদের, তৃণমূলের নেতারা তারা বিভিন্ন জায়গায় চান্দাবাজি মাজি করছে, এই নানান কাহিনী, বিভিন্ন অপকর্মের সাথে তারা জড়িয়ে গেছে। স্ট্যান্ড বাণিজ্য, টেন্ডার বাণিজ্য থেকে শুরু করে পায়খানাঘাট, রিক্সা স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড, বিভিন্ন স্ট্যান্ড তারা দখল নিয়েছে। সেই জায়গা থেকে আসলে তাদের একটা অবস্থান কমে গিয়েছে। তাছাড়া কিন্তু 5 আগস্ট পরবর্তী সময় কিন্তু বাংলাদেশের মানুষ, পরবর্তী সময় কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু বিএনপি নিয়েই চিন্তা ভাবনা করেছে। সেই জায়গা থেকে তারা তৃণমূলের নেতাকর্মীরা একটু মাঠটাকে অগোছালো করেছে। সেই জায়গা থেকে তারেক রহমান, সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং সাবেক বাংলাদেশের আপোষহীন নেত্রী, যার কথা না বললেই নয়, তার পুত্র তারেক রহমান, তিনি আসলে কি নেতৃত্ব দেবে বা সে সেই জায়গা থেকে কতটা মাঠ গোছাতে পারবে নিয়ে বা মানুষ, এদেশের মানুষকে কতটা নিশ্চয়তা দিতে পারবে, সেই জায়গা থেকে বিবেচনা করেই আসলে নির্বাচন হবে। আর জামায়াত ইসলামকে মানুষ কেন ভোট দেবে? জামায়াত ইসলাম হচ্ছে, মানুষ চিন্তা করে যে আমরা তো সকল দলই দেখলাম, তো জামায়াত ইসলাম হচ্ছে যেহেতু তারা কোরআন বিষয় জানে, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, আসলে তাদের হাত থেকে দুর্নীতি অনিয়ম হবে না। যেহেতু আওয়ামী লীগের উপরে একটি অভিযোগ রয়েছে, লুটপাট চরম একটি অভিযোগ রয়েছে, সেই জায়গা থেকে তাদেরকে নিয়ে মানুষ চিন্তা করছে, তাদেরকে ভোট দেবে, এরকমের একটি চিন্তা ভাবনা মানুষ করে রেখেছে আগে থেকেই। তো সেই জায়গা থেকে আসলে তারা কতটা কি এগোতে পারবে নির্বাচনে, তারা সেটা সেই বিষয়ে তারাই জানে। তো জামায়াত ইসলাম, মানুষ মনে করে জামায়াত ইসলাম ইসলামিক দল, ইসলামের প্রতীক, তারা অনিয়ম দুর্নীতি করবে না, লুটপাট করবে না, দেশের মানুষের নিরাপত্তা দিতে পারবে। সেই জায়গা থেকেই মূলত জামায়াত ইসলামকে মানুষ ভোট দেওয়ার চিন্তা ভাবনা করেছে। আবার অনেকে বলছে যে আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি, এইবার ভিন্ন পথে আমরা ভোট দেবো, আমরা জামায়াত ইসলামকে ভোট দেবো। আবার অনেকে বিএনপিকেও ভোট দেবে, কেননা বিএনপির সব নেতা যে খারাপ তাও তো না। সারা বাংলাদেশে বিএনপির অনেক নেতা আছে যারা মানুষের জন্য কাজ করে, তবে তাদের একটু মানে যেহেতু 17 বছর তারা জুলুম নির্যাতনের শিকার হয়েছে, সেই জায়গা থেকে তাদের একটা ক্ষোভ আছে। সেই ক্ষোভটা আসলে এই 26 সালে এসে ক্ষোভ পূরণ করা যাবে না। বিএনপির ভাইরা, আপনারা সুন্দরভাবে রাজনৈতিক নেতৃত্ব দেবেন এবং মানুষের দুঃখ দুর্দশা দূর করবেন। এই যদি আপনাদের অঙ্গীকার হয় তাহলে আপনারা সামনের নির্বাচনে আপনাদের একটা ভালো ফলস্বরূপ আসতে পারে।